দেখেন, একজন নবীরও এত পাওয়ার নাই।
এই বাইনচোদের যতটা পাওয়ার আছে এটা নবীরও নেই। এই বাইনচোদ নিজে কয়, শোনেন আরো কিছু শোনেন, এ কি কি কয় আরো শোনাচ্ছি আপনাদের এখন।
ওলি আল্লাহর পাওয়ার কত দেখেন।
হ্যাঁ এই বুকাচোদা, আমি দেখতে চাই যে কত পাওয়ার। এই পাওয়ার নেই তো তোরা বুদার বাল গাঞ্জাখোর ফাঞ্জাখোর গাজার ব্যবসা শুরু করে দিছিস, উল্টো পাল্টা শুরু করে দিছিস বুকাচোদা। দেখা আর কি দেখা দিছিস দেখ।
এখন আমাদের দেশের কিছু অতি উৎসাহিত ইয়াজিদি সন্ত্রাসীরা আছে, এরা ডাইরেক্ট আল্লাহ মানে।
কি রে বুকাচোদা, আল্লাহরে মানতো নাকি তোরে মানতো? এই বুকাচোদা, এইটা দেখেছিস? এইটাতে বারো মেরে ফেলে দেবো একদম তোরে, বারো নস্য দিনে বুদার বাল। শুধু উল্টো পাল্টা গাঁজাখোরই কথাবার্তা না, হ্যাঁ সিন্নিখোররা মাদারচোদরা সিন্নিখোর আবার কথাবার্তা কইস, হ্যাঁ গাঁজাখোর শালা উল্টো পাল্টা ফতুয়া দিস বাইন চোদ।
তাইলে বোঝা গেল, দলিলে বোঝা যায় আল্লাহ মানিন না ওয়ালারা শয়তান।
তোর মতন মাদারচোদ শয়তান রে, নেমো খারাম বেইমান রে, আল্লাহর জমিনে খাইস আল্লাহর গুণগান না গায়ে মাদারচোদ, তোর মতন নেমো খারাম রে। আমার ভাই তোর কথাবার্তা শুনলি ভাই আমার শরীর গা হাত পা ব্যথা বিষয় থাকে, আমি কাজ করলেও আমার এতটা ব্যথা বিষয় না। তোরে মাদারচোদ যদি আমি দুইশো দুই ঘন্টা তিন ঘন্টা ফেলাই ভালো মতন মাদারচোদ মারতে পারতাম রে, তাহলে আমার শরীর একটু মনে কর একটু ব্যথা মরতো, কিছু হলেও ব্যথা মরতো।
আল্লাহর হাত অলির হাত, আল্লাহর চোখ অলির চোখ, আল্লাহর জবান অলির জবান।
আমি এই অলিয়া যে যার মুড়ি দে সে অলিরে বলতে চাই যে অলি কি কারণে আপনি এরে মুড়িদান বানাইছেন এর মতন মাদারচোদ অশিক্ষিত মূর্খ চুদারে, হ্যাঁ যে কিছুই বোঝে না, এই মাদারচোদ মূর্খর চেয়েও খারাপ, এর কি কারণে আপনি তার মুড়িদান বানাইছেন? এই মুড়িদানের কারণে আপনি জাহান নামে যাবেন। মানে মুড়িদান এ মুড়িদানে এই যেসব কথাবার্তা কয়, এর কথাবার্তা শুনলেই তো মনে করেন আমরা বাইসে থাকতেই মনে চায় না, মনে হয় মরে যায়। আর এই বুদার বলে কথাবার্তা আপনি শোনেন, ঠিক আছে, আপনি জান্নাতে যাওয়ার কোনো আশা নেই। এই বুদার বার আপনার যদি মুড়িদান থাকে, এরাম এরাম মুড়িদান যদি আপনার,
যারা অলি আল্লাহ বর্তমানে মানবে তারাই সুপথপ্রাপ্ত হবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, বুদার বাল বুকা চুদা, এই জিনিস দিয়ে দেখছিস তোর এরাম মারা মারবো যে মনে কর পুরো সব লাল হয়ে যাবে, মুখ ফুক যেখানে যেখানে মারবো সেখানে লাল হয়ে যাবে, সব লাল ছাড়া আর কিছু দেখতে পারবি না। বুদার বাল কথাবার্তা কোস তুই, গাঞ্জাখোর ফাঞ্জাখোর যে কোনতে উঠে এসে আইসে আইসে যে স্টেজে বসে বয়ান করে, আর এই যে বাইন চোদরের বয়ান শোনে তারাও শালা বুদার বাল বুকা চুদা। তারা বুকা চুদা না হলে এর বয়ান শুনতে যাবে না, আর স্টেজে এর মতন গাঁজা করে উঠবে না। এই শালা গাঁজার ব্যবসায়িক মাজারে বসে বসে গাঁজা বেচতো, কয়দিন আগেও শালা গাঁজার ব্যবসায়ী শালা ধরা খাইছে এই বুদার বাল গাঁজা ব্যবসায়িক, তারে আপনারা স্টেজে তোলেন। বুদার বাল বুকা চুদা, আর লোকের ভাও ফাও ফাও উল্টো পাল্টা জিনিস বুঝোস, আর কিছু কিন্তু খাওয়ার ধান্দা করিস না বুকা চুদা।
আমি কিন্তু কিছুক্ষণ পরে আবার ভুল ওয়াজ করবো।
কেবল লাই করলাম না, কেবল লাই করলাম না, এই ভুদার বাল গাঞ্জা ফাঞ্জা খায়নি, এই জন্য স্টেজে এসে এখনই ভুলভাল অস শুরু করবে। এর গাঁজা খাতি পাঠান, দেখছেন এর গাঁজার টাইম চলে চলে আসছে, এই কারণে ভুদার বাল যখন তখন কিন্তু ভুলভাল অস করবে। এই যে ভুলভাল ওয়াজ করতেছে, তারপরে হচ্ছে না, আরও করবে, ও নিজের মুখে স্বীকার করতেছে। তাহলে এর ভুদার বালে মায়ের এখনই স্টেজে তো লাভাচ্ছেন না কেন আপনারা? এর গাঁজা খাওয়ার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি খা লাভান, লাভাই গাঁজা খায় আবার স্টেজে তোলেন, নাহলে কিন্তু ভুলভাল ওয়াজ করা শুরু করে দেবে, তখন কিন্তু আপনাকে খুব খারাপ লাগবে।
যদি আপনারা না ধরতে পারেন,
আপনারা যদি ধরতে না পারেন আপনাকে সেটা ভাঙা হবে, ভীম সেটা ভাঙা, এছাড়া আর কিছু করা হবে না, বুঝলেন? আপনারা তো বোঝেন না যে কি ভুলভাল ওয়াজ করে, ধরতেও পারেন না, আপনারা শুধু এর মুড়ি দান হয়েছেন। এই ভুদার বাল শুধু আপনাকে ভুলভাল কয় আর আপনারা ভুলভাল, আপনি ও কিন্তু কি করেছে আপনাকে ভুদা ভাঙবে। এই যে আমিও রেডি রাখছি, ও যে সময় অর্ডার দেবে আমি আপনাকে ভুদা ভাঙা শুরু করে দেবো, কারণ এখন আমি আপনার ওকে ওর সাপোর্ট নেবো, কারণ কি আপনারা ভুলভাল ওয়াজের সময় ওর সাথে সাই দেন।
তাহলে ভুলটাই হ্যাঁ ঠিক ঠিক কইয়া যাইবেন।
তুই বুকাচোদা ভুলভাল ওয়াজ করবি আর আমি ঠিক ঠিক করবো না বুকাচোদা, এইটা দিয়ে বারো মতো সেটা ভাঙা মার দেবো, বুঝলি? পাবলিকের মধ্যে যাই হোক, তুই মনে কর স্টেজে লাভ দিতে পারবি না, বুকাচোদা ভুলভাল ওয়াজ করবার এসে ঠিক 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 করবো না, আমি তোর ভুল ধরবো না, না ও ভুদার বাল বুকাচোদা মালখোর।